আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি জয়পুরহাট জেলার সীমান্তবর্তী এলাকায় ইন্ডিয়া বর্ডারে, ইন্ডিয়া বর্ডার দেখার জন্য। রাস্তার দুপাশে সারিবদ্ধ গাছ এবং মাঠ ভরা ধান, কি সুন্দর মনোরম পরিবেশ। এই রূপসী বাংলায় যত দেখি ততই মুগ্ধ হই। আমাদের দেশ সবুজ শ্যামল শস্য ভরা। এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা এখন চলে আসছি সীমান্তবর্তী একদম বর্ডারের কাছে। এখানে বসে সাধারণত লোকজনেরা বিশ্রাম নেয়। আমরা এখন হেঁটে হেঁটে ইন্ডিয়া বর্ডারের দিকে যাচ্ছি। এটি একটি নদী, এটি ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবাহিত হয়ে আসছে। এই নদীর নাম চিরি নদী। দেখতে পাচ্ছেন বাংলাদেশের গরু ইন্ডিয়াতে কিভাবে পার হয়ে যাচ্ছে। এখানকার স্থানীয় বাসিন্দারা নদীর ওই পারের চরে গরুগুলো ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যায়।
আমি দেখতে পাচ্ছি নদীর মাঝখানে একটি পিলার। এই পিলার বাংলাদেশ এবং ইন্ডিয়াকে বিভক্ত করেছে। যে ব্রিজটি দেখতে পাচ্ছি এটি মূলত জোড়া ব্রিজ নামে পরিচিত, যা ইন্ডিয়ার ভিতর পড়েছে। সীমান্ত রেখায় বাংলাদেশের সাইডে যে গ্রামগুলো পড়েছে, কোমরপুর, জগদীশপুর, সোনারপাড়া, তেরোগাতি ইত্যাদি। ইন্ডিয়ার মধ্যে সীমান্তবর্তী যে গ্রামগুলো রয়েছে, শিলা, পিরোজপুর, সানপাড়া, চিঙ্গিসপুর ইত্যাদি। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।